আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কোনো রকমের ইন্ট্রো ছাড়াই আজকের ভ্লগটা শুরু করেছি, কারণ দেখা যায় ভিডিও এডিট করতে আমার এত বেশি আলসেমি চলে এসেছে, আর এটা করতে করতে দেখা যাচ্ছে যে লাস্ট ভ্লগ আপলোড করার আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে যাচ্ছে, আর নেক্সট পার্টটা আপলোড করতেই পারছি না। তো আপনাদেরকে বলেছিলাম যে আমার মেলার র্যাফেল ড্র প্লাস আমার টেবিল থেকে যে জিনিসপত্র ছিল, লেমনেড, কেক, এগুলো বিক্রি করে প্লাস হচ্ছে পার্সোনাল কিছু ডোনেশন, সব কিছু মিলিয়ে যত টাকা উঠবে সেটা আমরা তো মসজিদের জন্য চ্যারিটি করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের লোকাল মসজিদ এমদা মসজিদে কনস্ট্রাকশন ওয়ার্কে পুরোটাই ডোনেট করা হবে। আলহামদুলিল্লাহ রাবিয়াস কালেকশন থেকেও আরও একশো ডলার ডোনেট করা হয়েছিল। তারপরে চাট চাট বক্স থেকে আরও পঞ্চাশ ডলার, সো টোটাল আমাদের এক হাজার বাষট্টি ডলার উঠেছে আর কি। আর এটা আমরা একসাথে দিয়ে দিব হচ্ছে নেক্সট এমদা মসজিদের ফ্যামিলি পটলাক ডিনারে। আমরা কল করেছিলাম যে রাইড ওয়ে দেওয়ার জন্য, কিন্তু ভাইয়া বললেন যে যেহেতু আমার বাচ্চারা এটাতে করেছে পার্টিসিপেট, আর ওরা যাতে আরও বাচ্চাদেরকে কমিউনিটির উৎসাহ দিতে পারে, প্লাস আরও আমাদের সোসাইটিতে যারা আছেন তারাও যাতে আরও অনুপ্রাণিত হতে পারেন, এই জন্য চাচ্ছিলেন যে একটা ইভেন্টের থ্রুতে দিলে বেটার হয়। তো আমরা ওয়েট করছি, ইনশাল্লাহ ঈদের পরে যে ডিনারটা হবে আর কি, তখন সেটা দেয়া হবে। তো ভাইয়াকে পুরো অ্যামাউন্ট জানিয়ে দিয়েছে, ভাইয়া বলছেন যে কোনো রাশ করো না, নো ওয়ারিজ, টাকা তো আমি পেয়ে গিয়েছি। তো যাই হোক, এটা পোস্ট করার পরে আসলে আমার পেজে অনেক আপুরা আমাকে নক করেছেন, যেটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আসলে টাকা পয়সা চ্যারিটি এগুলো আমি কখনোই আমার ব্লগে বা এগুলোতে দেখাই না বা শেয়ারও করি না, কিন্তু বিভিন্নভাবে মেসেজ পাচ্ছি যে আপু আমাকে সাহায্য করো, আপু আমাকে সাহায্য করো। আসলে এটা মসজিদের পারপাসে বা যেটার জন্য চ্যারিটিটা করা হয়েছে সেই পারপাসেই আমি চাচ্ছি যে এটা ইউজ করতে। আর প্লিজ এভাবে আমাকে লজ্জা দিবেন না মেসেজ দিয়ে।
সো এই হচ্ছে প্ল্যান্ট ফেয়ার থেকে পাওয়া গিফট। অনেক আপুরাই আমাকে চারা গিফট করেছেন। ওয়াও, এগুলো যে সুন্দর।
Made in Michigan.
ও, এটা হচ্ছে একজন আপুর পক্ষ থেকে এটা আমাকে দিয়েছেন। এটা এগু মনে হয় আমেরিকান খেয়ে দিছে। এগুর নাম কিতা
Wahida at Tiny World এগুলো খেয়ে দিয়েছেন দেখেছেন?
দেখুন চাইন, এগু কোন আপুয়ে দিলা আমারে।
Oh, I don't know, but
আমি আসলে অনেকে অনেক জিনিস দিয়েছেন, আমি একটা একটা করে।
Wahida, we are thrilled to have part, thrilled to be part of your event.
O, it's from American vendors. ও, এটা হচ্ছে আমার আমেরিকান একজন ভেন্ডর্স ভেন্ডর ছিলেন, গাছ নিয়ে এসেছেন, সিসিলি সি ও সি সেলস, retire সেনাবাহিনী আর কি আমেরিকার।
American veteran.
ইয়া ভেটারান্স, আমার মুখে দিওয়ার না, মাথার খাম হয় না। Wahida, we are thrilled to be part of your event today.
Oh, nice.
Thank you for including us. Thank you so much.
এগুলো তো দেখলাম তো বড় উড়ি গাছ, এগুলো উড়ি গাছ নাইনি?
আসলে জিও গুড়ি বেটায়
ওই ওই ভাঙ্গি গেলে গিয়ে উঠতো না,
মাশাআল্লাহ।
বাক্কা সুন্দর তো তেট ফুল লইয়া আইছে।
Look at that.
Cumin seed বুঝছে আমরা দেশি মানুষের ওটা বালা
উড়ি গেলে ইটা
ওকা কি সুন্দর।
পাই।
যদি একটু ভাঙ্গি যায় তো কিন্তু আর হইতো না।
ও, উনি বিদেশি মানুষ হয়েও বুঝতে পেরেছেন যে আমাদের কি পছন্দ।
ওকা। নগো কালকে লাগাইমো, বুঝছো? কালকে
খুবই সুন্দর হয়েছে। দেখি thank you হওয়া লাগবো একটা।
দাওয়াত রইল ভাবি কালকে।
এই হাউস প্ল্যান্ট একটা আপু দিয়েছে। সো এখানে অনেকগুলো, আরও একটা হাউস প্ল্যান্ট ছিল যে এইটা, এই যে এখানে একটা আমার ভাই একটা নিয়ে গিয়েছে হাউস প্ল্যান্ট।
এটা কি আপনি?
তারপরে গাছের চারা, অনেকগুলো চারা আসলে। এখানে টমেটোর প্ল্যান্ট। আমার ফালাকের বার্থডে গিয়েছে, আমরা তো কিছুই করতে পারিনি। সো আমার ভাতিজি ওর জন্য কেক নিয়ে এসেছে।
What Bhatiji?
Thank you হইছো নি আপ্পিরে।
Thank you, Puppy. Thank you.
Thank you, Happy.
Finally or birthday হচ্ছে। ফালাক তো বলছিল কেক নাই, আমি তো ভেবেছি যে ফটোশুট করব, পিকচার তুলবো, কেক take আনবো।
Uh, I eat a whole thing. I eat a whole thing.
সময়ে সব কিছু মিলিয়ে আসলে হয়ে ওঠেনি।
I eat a whole thing.
Scissors, what uh,
okay
তোমরা দুজনে কাটো, দুজন।
I want to cut my own.
আচ্ছা, একজনে
Okay, Fala Falak that's her birthday, then you could cut it, okay?
Nobody.
আর তারা দিলাও, ছোট মানুষ, ছোট মানুষ, তারা দিলাও।
Don't don't make a big deal.
That's fine.
Azraq, it's Falak's
I'll just
আগে তুমি দাও, তারপরও।
birthday.
I want
না
Azraq,
Falak, oh, that's Falak's
I want to cut it.
birthday. You cut it for your
birthday.
Because I
That's Falak's
birthday.
want to cut it.
birthday.
Okay, you do first, okay?
Oh, Falak, that's your birthday, ma.
No, not her.
No, not big, not big. Just just touch it.
Little brother.
Okay, that's it.
Just pretend like he's okay, but Falak
No, I'll cut it.
Okay, just touch it.
help.
Real.
ইয়া
তুমি একসাথে ধরো, দুই
Okay, Khatila,
দুজনে কাট করো।
ভাই, তুমি ধরো, হাত
Falak.
Real.
Listen, can can Falak hold your hand?
ধরো, হাত ধরো, তুমি দুই ভাই একসাথে ধরো।
She's your sister.
No, I'm just gonna do it by myself.
Okay, then okay, তুমি খাটিলাও, then Falak টান দাও।
ওকে ওকে ওকে, Picture তুললে হইছে, হইছে, হইছে।
Bismillah. Happy birthday to Adrak in the future.
Happy birthday to you, Falak Adrak. Okay okay, that's it, that's it.
<laughs> That's it. এখন Falak's turn.
Thank you.
Thank you.
এখন now
Falak's turn.
No!
Falak's turn.
I'll, I'll cut my own slice.
ও বাপ রে বাপ।
ওরে বাবা রে।
এবার ইলা খাটো না বাবা, অ্যাঙ্গেল করতে।
ওকে,
বাবা হেল্প করি? Can I help you?
ইয়াল্লা। Okay okay, now now slice বাদে নিবাই।
I'll help. Daddy will help you. Daddy will help you. Over my plate.
okay okay, আগে আপনি কাটুক, আপনি কাটুক।
Okay, okay.
On ফালাকে খাটি লোকা।
Okay.
Falak's turn.
Happy birthday
Happy birthday
Day to you.
to you,
Falak. Happy
Happy
happy birthday
birthday.
birthday, dear Falak.
to you, happy birthday dear Falak, happy birthday to you.
Happy birthday to you. Astaghfirullah, astaghfirullah.
What?
<laughs>
A, a small, a small birthday cake?
Ooh, there's no candle though.
I cannot even open this.
Yeah, ask the uh, danger, danger. No, no leaking, no leaking.
Oh, look at those plates.
Mine.
Okay, one for you.
চামচ, চামচ use করো।
Bye bye, bye bye, bye bye.
One for me.
Ready? চাচির সাথে একটা picture.
But where's my
Ready
Okay, Mahdi.
spoon? Where's my spoon?
Adia.
Ready.
You got a cake for me?
What?
Okay, Falak.
Where's my spoon?
Say happy birthday.
Happy birthday, Falak.
Happy birthday to my Falak. Let me see.
Okay.
আজকে ভেবেছিলাম যে খাবার খাবো ঘুরে ঘুরে স্টল থেকে, কিন্তু সেই সুযোগ তো আর হলো না। কিন্তু এইখানে দুজন আপু এত কাইন্ড, এটা হচ্ছে ফারজানাস কিচেন আপু আমাকে এনে পানের খিলি দিয়ে গিয়েছেন।
I want one.
সো আমরা এখন পান খাচ্ছি, খাবার দাবার খেয়ে মিষ্টি পানের খিলি। আর আম্মাস কিচেনের আপু কাঁচামরিচের আচার, তারপরে বিভিন্ন ধরনের আচার, so spicy beef pickle. So thank you so much. আসলে সত্যি কথা বলতে কি, আমার খুব ইচ্ছা ছিল সব স্টলে যাব, ঘুরবো, খাবো, গল্প করব, কিন্তু এত মানে ভিড় হয়েছে যে আমি লস্ট হয়ে গিয়েছি, পায়ের ব্যথা জুতা খুলে হাঁটতে হয়েছে এরকম অবস্থা। আর সবার সাথে পিকচার তুলতে তুলতে মানে আলহামদুলিল্লাহ আপনারা যে এত এত দূর থেকে অনেকে এসেছেন আমার সাথে দেখা করার জন্য, সেটা আমার জন্য আলহামদুলিল্লাহ ব্লেসিং বলবো। So thank you so much. R thank you so much Farzana's kitchen আপু, তারপরে Amma's spicy I mean I Amma's কিচেনের আপুটাকেও ধন্যবাদ। মিষ্টি জর্দা আইটেম যে মজা খাইয়া দেখুন।
ও
এখানে আরেকটা আপু স্ন্যাক্স দিয়েছে চা দিয়ে খাওয়ার জন্য, উনি এসে বলছিলেন যে আপু আপনার চা খাওয়া দেখলে মনে হয় আমরা চা খাচ্ছি। তো thank you so much আপু। আপুটার নামটা কি আমি ভুলে গিয়েছি, এত এত আপুদের সাথে দেখা হয়েছে। সো এখানে আরও গিফট, এটা হচ্ছে রাবিয়াস কালেকশন থেকে সুন্দর একটা ড্রেস, আর তাসনিম ফ্যাশন থেকে এখানে আরেকটা গিফট এসেছে। সো এগুলো আমি আলাদা আনবক্সিং করব।
ওয়াও, কিউট ড্রেস,
এটা আপু বলেছেন সাইজে যদি হয় না তাহলে সাইজ চেঞ্জ করে আনবো
জামা।
জামা। আর এগুলো আবাই আমি পরে এগুলো আনবক্সিং করব।
ও
এখানে আরও আরও গিফট।
কোথায় এটা? লিপ।
তো এখানে একজন আপু লিপ বাম, এটা দেখি কোন কোন আপার কাছ থেকে আইছে। ও মেহেন্দি আর্ট বাই তাহমিনা। এখানে মেহেন্দি একজন ছোট বোন এসে পরিয়ে দিয়েছে। আল্লাহ, ও আমার জন্য এতগুলা গিফট নিয়ে এসেছে। প্লিজ আপনারা,
মাশাআল্লাহ।
ও মেহেন্দি স্টেশন কই আছে?
ও আসিল নামাজে। আল্লাহ তুমি ছোট বোন কেন এগুলো এত কষ্ট করতে গেলে? এত সুন্দর, এটা খুবই ভাইরাল ক্যান্ডেল আর কি হচ্ছে আপনার বার্ন করতে হয় না, এরকম আর কি লাইট এরিয়াতে। এত কিউট আর থটফুল গিফট, এটা ফালাকের জন্য।
আর এ কি ওই যে পালাকের জন্য মনে হয়।
আল্লাহ thank you Tahmina.
আরো আছে কি যেন ইয়ে হিজাব, ড্রেস নাকি এটা কি?
হিজাব, ওয়াও, ফালাকের জন্য বো, এতগুলা বো।
ও না, এগুলা আল্লাহ মাশাআল্লাহ।
ইয়া মাহবুব তাহমিনা, তোমার রিয়েলি ডিডন্ট have to বোন। আপনারা সবাই মেহেদি, না তার নাম হইলো মেহেদি আর্ট বাই তাহমিনা, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
আর না
Thank you so much. আমি আমার পেজে ডেফিনেটলি শাউট আউট দিব। তুমি কেন এগুলো শুধু শুধু খরচ করতে গেলে প্লিজ। আর এইখানে হচ্ছে একজন আপু ক্যান্ডেল আর এই চকলেট নিয়ে এসেছিলেন আমার জন্য।
লাগে আমার অত ইয়েও লাগে না, কিছু মজা লাগে, বাট খুব মশলা দেওয়া।
আমি আপুর নামটা জানি না, আমি ব্যাগের ভেতরে কোনো কিছু পাইনি। So thank you so much আপু, আপনি তো শিওর ভিডিওটা দেখছেন, সো কমেন্ট করবেন যদি ভিডিও দেখে থাকেন। আর thank you so much for the gift. He do want to go it,
Yeah, back to his home. He loved me.
he love you. এটা খার পিলাই
ডলের মতো বসে আছে নিয়ে ডরায় না তো কি আশ্রা উসরা দিয়ে উড়ে যা কিন্তু ডরায় উড়ায় না কিচ্ছু।
Nice, Mama. Oh. Cat?
My God, so cute.
No.
দেখরাইনি কুলো লইয়া বইতাছে।
I thought you were scared of cats.
Oh my God.
<laughs>
That's my cat.
No, this is my cat. That's him.
উল্টা উল্টা দিকে পড়ে দিবাই লুকাইবা করিয়া।
Oh, so cute.
Oh my God, ডলর লাল যে সুন্দর করে লইছে ওই মাশাআল্লাহ।
ইয়াল বিলাইও তো বইতাছে, ইয়া লইছে তে মুখে দিলু মামাই যাব।
Ew.
হয়তো না একটা।
সকালবেলা চা নিয়ে বসেছি, আর গতকালকে মেলাতে যে আপু আমাকে এই নাড়ু বা এটাকে কি বলে খাজুরি পিঠা, আসলে এটার টেস্টটা আমি আপনাদেরকে বলি। আমাদের সিলেটিরে সিলেটি সিলেটে বা সিলেট অঞ্চলে যে করই বা চাল ভাজা করে গুড়ের সাথে যে একটা নাড়ু বানানো হতো, ঠিক সেই রকমটাই টেস্ট পাচ্ছিলাম, এত মজা। তো আপুর পেজটা আমি এখানে মেনশন করে দিচ্ছি, এটা হচ্ছে খাঁটি স্বাদ, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। অসম্ভব মজার পিঠা, যারা মিশিগানে আছেন ওনারা একবার হলে এই পিঠাটা ট্রাই করবেন। আমি কুরবানি ঈদের জন্য প্লাস একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনেকগুলো অলরেডি অর্ডার করে দিয়েছি, আশা করছি আপনারা নিরাশ হবেন না।
আমার আজরাক ম্যাগনেটিক ব্লক দিয়ে এত সুন্দর করে ডল হাউস বানিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত creative. Look at this, পুরোটা দিন ওরা ব্যস্ত থাকে এটা নিয়ে।
Oh.
এইটা দেখুন এত সুন্দর, বিশেষ করে আজরাক ইদানিং এত ভালো করছে।
Mommy, these are the best birthday please.
Oh, you most welcome. কিতা হয়েছে একটু আগে? Thank you. He was saying একটু আগে আমাকে একটু আগে বলছিল thank you so much for buying this.
Thank you. Thank you for buying these.
এই যে বাসা বানিয়েছে কত সুন্দর করে, উপরে একদম গম্বুজ দিয়েছে, ভেতরে একটা ঘর দিয়েছে, এইটা নাকি ডোর।
Oh my god. Oh my god.
চিন্তা করুন মাশাআল্লাহ, বাচ্চাদের ইমাজিনেশন বললে।
Time to close the door. It's windy outside.
Windy নি বাড়া।
Yeah. Mommy.
Hmm, oh no, it's okay.
এটা ছিল আরেক দিনের ক্লিপ। সকালবেলা আজকে চায়ের সাথে নুডলস রান্না করেছি। অনেক দিন হয় সকালে নুডলস খাই না, আর সকালে নাস্তাতে ইদানিং কী খাবো আমি আবার কনফিউজ হয়ে গিয়েছি। আবার কয়দিন যায় যে আইটেমের অভাব হয় না, আবার কয়দিন যায় যে কী খাবো কী বানাবো সকালে আসলে খুঁজে পাই না, তখন দেখা যায় বিস্কিট দিয়ে চা খেয়ে ফেলি।
এগো আমার ফালাকর,
Yeah, you go.
I want this one. I want
আমার ফালাকের birthday present. This one.
You want to choose one?
I want I want this one.
And you get a bag.
This one.
তাই ব্যাগ দেখি এমন এক্সাইটেড। ব্যাগ ব্যাগ ছাড়া তুমি দেখো।
Mommy, this one, please.
No Baba, it's a pink one. You do want you don't want girl buy girl stuff.
Yes, I but I a girl.
না তুমি গার্ল না, তুমি বয়।
Mommy, but
তো এটা হচ্ছে ফালাকের বার্থডে গিফট, ফালাকের সাথে আজরাকও পেয়েছে দুই ভাই বোনকে নতুন দুইটা সাইকেল। সামার যেহেতু চলে এসেছে, অবশ্য এখনও সামারের মুখ আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না, এই ঠান্ডা এই গরম, মানে বাচ্চারাও অসুস্থ হয়ে যাচ্ছে, মানে এত বাজে ওয়েদার আমাদের মিশিগানের। আজকে থান্ডারস্টর্ম, তো কালকে দেখবেন একদম ফকফকা রোদ, আবার পরের দিন দেখবেন যে একদম আবার ঠান্ডা হয়ে গিয়েছে।
here, this is your home now.
My God, আমার ফালাক দেখুন এত ক্রেজি। ইয়াল্লা জিরা তো লইয়া খেলার বে। মাই গড, মাই ফালাক ফালা ফালা ফালা।
Mommy got it.
No, no, Halak.
Eat that. My, eat my red.
কুনা ন তুইও ওয়ার্ম দি খেলাই রে নি?
Yeah.
ও মাই গড, ইকেও ওয়ার্ম লইয়া গেল রে গোর মাঝে। ইয়ে আল্লাহ, ই কি জাত বাচ্চা আনবে? ইটা বাচ্চা নি না আর গুনতা। মাই গো মাই, আমি ছোটবেলায় এত ভয় পেতাম এগুলা দেখলে, দশ হাত দূরে থাকতাম। ওরা হাতে নিয়ে খেলছে, কেঁচো নিয়ে। আল্লাহ। সো ফাইনালি আজকে হচ্ছে আমাদের গার্ডেনিং করা হচ্ছে। আদিনা বাবা উইড বাচ্চাদেরকে নিয়ে ক্লিন করেছে। আমি পুরো ঘর আজকে একুশিলে, ওরা যেহেতু বাইরে, আমি পুরো ফালাক ফালাক মামি আমার এটা হলো না, আমি পুরো ঘরটা আলহামদুলিল্লাহ ক্লিন করেছি। না রে শোনা, এই যে আমি পুরো ঘর একদম ক্লিন আপ করেছি। এখানে ব্ল্যাঙ্কেট নিয়ে বসাছিলাম এত সময়, এখানে একটু ফ্লাওয়ার দিলাম কালারফুল, আমার ভ্যাকুয়ামটা অন করেছি। ডাস্টিং থেকে শুরু করে লন্ড্রি অনেক কাজ করেছি আলহামদুলিল্লাহ। এই পাশে পুরো টেবিল ক্লিন করলাম, এদিকে অনেক ময়লা টয়লা ছিল, যে এখানে অনেক কাজ, মানে অনেক কাজ করেছি। এক নাগারে করা যায় আসলে, বাচ্চারা না থাকলে ঘরে এক নাগারে কাজ করা যায়। যেই বাচ্চারা থাকে দেখা যায় ইন্টারাকশন ইন্টারাপশন হয়, সো বিশ মিনিটের কাজ এক ঘন্টাতে করা যায়।
আহা, কি যে শান্তি লাগে যখন সব কিছু একদম ঝকঝকে তকতকে হয়। আর এটা থাকে, আমি সবসময় বলি, মনে করেন বড় জোর half an hour to one hour, এরপরে আবার যেই সেই অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আমি এটা মেনে নিয়েছি। তো ওদেরকে বিকেলবেলা শাওয়ার টাওয়ার করি, এখন dinner time.
You know what I'm about to do?
As well. I know that round thing. It looks like Mister Beast or something.
Come here. Come here.
What?
Wait.
<laughs> এটা কি ঘুরে, এটা একটা জাম্বুটান।
Why is he getting a chopstick in his hair?
Alright, give me that.
Hello, I'm taller than this guy. What the?
Dry হইলে সুন্দর হইতো তার একটু আরো।
<laughs>
Wait. Wait up, wait up. Don't move, don't move, don't
এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ, বিকেলবেলা ছিল। আর এই ক্যান্ডেল ওয়ার্মারটা আমার এত পছন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না। দেখা যাচ্ছে যে এইটা আমি প্রত্যেক দিনই অন করি, আগুন ছাড়া, তো এই জন্য মনে হয় সেফ আরও। আর এই যে আমার গাছপালাগুলো ফুল দিয়ে দিচ্ছে, কারণ ওই দিন আমরা আর গাছ লাগাতে পারিনি, আর ওয়েদারটাও আমাদের ঠান্ডা ঠান্ডা, গাছ যদি হুট করে বাইরে দেই দেখা যাবে সবগুলো মরে যাবে। তো এখানে আমাদের লোকাল একটা ছোট বোন নতুন একটা বিজনেস শুরু করেছে, কেক অ্যান্ড ক্রাম্ব ওর পেজের নাম। আপনারা মিশিগানে যারা আছেন তারা প্লিজ একবার হলেও ওর পেজটা ভিজিট করে আসবেন আর এই নতুন বিজনেসটাকে সাপোর্ট করবেন। আমার বরাবরই চেষ্টা থাকে আমার লোকাল বোনদেরকে উৎসাহ দিতে, যারা কিনা ঘরে বসে কোনো কিছু করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায় বা স্বাবলম্বী হতে চায়, তাদের সব সময় আমি জানাই সাধুবাদ।
আর অনেক অনেক দোয়া রইল ওর জন্য, ওর যাতে বিজনেসে আল্লাহ তাআলা অনেক সফলতা দান করেন আর অনেক অনেক কাস্টমার যাতে পায়। তো এখানে ও টিরামিসু থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাপের যে ডিজার্টগুলো এখন trendy, tres leches, tiramisu, red velvet cake, তারপর হচ্ছে কেক পপস, তারপরে ওরিও বা চকলেটের যে ডিজার্টগুলো, সব ধরনের ডিজার্টই আপনারা যে কোনো অকেশনের জন্য অর্ডার করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আমার ট্রাভেলিং ব্লগগুলো নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।